বিএনপি ভাঙার কোনো চেষ্টাই সফল হয়নি, বরং বিএনপি আরও শক্তিশালী হয়েছে। তারেকের অদম্য সাহস আর সঠিক নেতৃত্বে দলটাকে এক রাখা সম্ভব হয়েছে, এমনটাই বললেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সম্প্রতি জ্যেষ্ঠ সাংবাদিক মতিউর রহমান চৌধুরীর সঙ্গে আলাপচারিতায় উঠে এসেছে নানা প্রসঙ্গ। এদিকে সাত বছর পর একুশ ডিসেম্বর রাজধানীতে মুক্তিযোদ্ধা সমাবেশে সশরীরে কোনো রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিতে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাজা মওকুফ করেন রাষ্ট্রপতি। মুক্ত হয়ে প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে দীর্ঘদিন পর তাকে দেখা যায় সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে। সাংবাদিক মতিউর রহমান চৌধুরী ফিরোজা গিয়ে কথা বলেন বেগম খালেদা জিয়ার সঙ্গে। দেশের রাজনীতি প্রসঙ্গে বিএনপি ভাঙার চেষ্টা সফল হয়নি, বরং শক্তিশালী হয়েছে বলে মন্তব্য করেন খালেদা জিয়া। শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনের অবসান এবং ভারতে পালিয়ে থেকে বিতর্কিত বক্তব্য নিয়েও পাল্টা আঘাত করেননি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। শুধু বললেন, ধ্বংসস্তূপ থেকে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে প্রয়োজন জাতীয় ঐক্যের। তারেক রহমানের দেশে ফিরে আসার বিষয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তের ইঙ্গিত দিয়েছেন বেগম খালেদা জিয়া। আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.